মানুষ উনুর যাওয়া আওয়ার লাগি খুব অসুবিধা। ইখানো তিনটা মুড়ি আমরা নিজে প্রাইভেট হিসাবে আমরা। হ্যালো ভিউয়ার্স সকল, কিতা খবর? ভালা আছইন নি? আসসালামু আলাইকুম। অউ দেখরায়নি পুলর তল ব্রিজ উরিজ ছুটাইয়া লইয়া যার গি রে ভাই, তা কি জাত গুলা বুঝছো নি? অউ চাও বাঁশ বুশ দিয়া ইতা নাই। আপনারার এদিকে কিরকম ফ্লাড অইছে একটু কইবা। আর আমরার ইখানো তো একদম কাম শেষ। আর আমি আপনারারে দেখাইয়ার ব্যাক ক্যামেরা দিয়া একটু দেখবা। আর দিনো আকাশর কন্ডিশনটা দেখো, দেখউক্কা। আর আমরা পূর্ব নবীন 1 নম্বর ওয়ার্ডর রাস্তার কন্ডিশনটা দেখরানি আপনারা, অউ দেখবা, মানে ইনো একটা বিশেষ করি আমরা ইখানো একটা কালভার্টর দরকার পালাইছলাম, তবে ইটাইনতে জল কাটের না। অউ দেখইন কিরকম ভাঙ্গিয়া গেছে, একদম পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া। দেখউক্কা অবস্থাটা দেখউক্কা আপনারা। এই গ্রামো প্রায় 450-500 পরিবার আছইন। স্কুলো যাইতে অইলে ছাত্র স্টুডেন্ট যারা আছইন এরার খুব অসুবিধা অয়, 1 নম্বর কথা। বাদর নম্বর কথা, হসপিটাল আছে কিনারো, যদি কুনু পেশেন্ট লইয়া যাওয়া লাগে, কুনু পেশেন্ট লইয়া যাওয়া লাগে হসপিটালো, তাইলে অনেক অসুবিধা অয়। একটা ছোটো মোটো অটো বটো পর্যন্ত এইদিকে ঢুকানি যায় না ভাই। কিরকম গুলা মেঘ বৃষ্টি, বুঝছো নি? আমি এমএলএ স্যাররে কইয়ার যে আপনে একটু খেয়াল করবা, আমরা পূর্ব নবীন 1 নম্বর ওয়ার্ডে দিয়ে এইবার তো ইলেকশনো আমরা আপনারারে যতটুক পারছি অতটুক হেল্প করছি। তবে সব যে যারা দেখরায়, আপনারারে কইয়ার দয়া করি ভিডিওটা শেয়ার করিয়া দিবা। ভাইরে, শেয়ার করলে টেকা পয়সা লাগে না, বুঝছো? আর অউ দেখো একটা ছেলে, আর অউ বাইচ্চাটা যে আর পার অইয়া যদি বাই চান্স পাও স্লিপ অয়, তাইলে কানো যাইবো বাইচ্চাটা, বুঝছো নি? অউ যে ছোটো ছোটো বাইচ্চাইন ওদিক থাকি ওদিকে আইতরা, ওদিক থাকি ওদিকে যাইতরা, অনেক অসুবিধা অর, বুঝছো নি? আর আমরা স্যাররে কইয়ার, এমএলএ স্যাররে কইয়ার, স্যার আপনে একটু খেয়াল করবা আমরা পূর্ব নবীন 1 নম্বর ওয়ার্ডর ওদিকে। আর বেশি কিছু কওয়ার মতো নাই, বুঝছো নি? আমরা ফ্লাডর কারণে অনেক কষ্ট পাইয়ার, অনেক মানুষর পুষ্কুনিও বুড়াইয়া অনেক মাছ গেছইন। ইটা তো আচ্ছা, ওই দেখইন, অউ দেখইন, ওই দেখইন, ওই যে বাইচ্চাটা, ওই যে অত ভয় পার বাইচ্চাটা, যদি by chance slip অইগেলো, তে তারে গুলায় কই নিবো? অউ যে একটা গুন্নি উঠছে, অউ গুন্নির কারণে কালভার্টটা, রাস্তাটা ভাঙ্গিয়া যাইবো। কারণ পাইপে পানি কাটতো পারের না তো, মুড়িয়ে পানি কাটতো পারের না, আর অউ কালভার্টটা ভাঙ্গিয়া যাইবো, বুঝছো? তো ভাই অকল, বারবার একটা কথা রিকোয়েস্ট করমু, ভিডিওটা শেয়ার করবা আর শেয়ার করিয়া দিবা, যাতে আমরার এমএলএ স্যারে দেখতা পারইন ভিডিওটা। আর কিতা কইতাম, কিছু কওয়ার মতো তো তুকাইয়া পাইয়ার না। আর অউ দেখো, মানে কি পরিমাণ স্পিডে পানি যার, রাস্তাটাতে ভাঙতো আর না ভাঙতো। আর আমার অউ এত অঞ্চলর মানষরেও কইয়ার, ভাই অকল, আপনারা একটু সতর্ক থাকবা, যেমন রাস্তাঘাট মানে বেহাল অবস্থা, বাচ্চা কাচ্চা একটু সতর্ক রাখবা। ভিডিও আজকের মতো এখানেও শেষ। আসসালামু আলাইকুম।